আমাকে নিয়ে যাওয়ার তাই
আচ্ছা তাহলে আপনি একা আসুন।
একা যেতেছেন না।
আচ্ছা।
একা একা যাবে না উনি।
এখন উনি দায়িত্বশীল, যত অন্ধকার হচ্ছে আমার নিরাপত্তার ঝুঁকি তত বাড়ছে, সুতরাং আমাকে যেতে দেন প্লিজ।
সসম্মানে আমি আমার গাড়িতে
না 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 না, আমার এত লোকের নিরাপত্তার ঝুঁকি দিব
ওনাদেরকে আমরা পরে
না। না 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 ভাই, আমার জীবনের চাইতে ওর জীবনের মূল্য আমার কাছে অনেক বেশি।
আচ্ছা দাঁড়ান, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার আছে, ওনারা তো দায় দায়িত্ব আছে, ওনারা তো দায় দায়িত্ব আছে।
জি না, উনি তো সন্ধ্যা করতেছেন, উনি এর আগে আরো অনেক আগে উদ্যোগ নিতে পারতেন। আমি সহকারী রিটার্নিং অফিসারের কোনো কার্যকলাপে আমি সন্তুষ্ট নই, কারণ তিনি আমাদের থেকে এখান থেকে এসে পড়েছেন। আজকে 4 ঘন্টা আমি এখানে অবস্থান করলাম, তিনি কোনো ভূমিকা রাখেননি। সুতরাং এখন আস্তে আস্তে সন্ধ্যার পরে উনি মনে করতেছেন আমরা বিপদে পড়ে পড়ে পালিয়ে যেতে বাধ্য হবো। দয়া করে প্লিজ আমাকে আর বাধা দিবেন না, আমাকে যাইতে দেন। আমি শান্তি শৃঙ্খলা বজায় সর্বোচ্চ ভাবে আমরা আলোচনা করবো। ইনশাআল্লাহ।
একটু অপেক্ষা করুন, আসুক স্যার আসুক একটু।
আসসালামু আলাইকুম। এখন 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 শোনেন, আমার একটা কথা বলি। আমার এই লোকগুলাকে নিরাপত্তা দিয়ে আমাকে এখান থেকে বের করে নিয়ে গেল। আমি নির্বাচনে অংশগ্রহণ করছি, এই নির্বাচনের মাঠ থেকে পালিয়ে যাওয়ার জন্য না। আমাকে যে পালানির পরামর্শ দিচ্ছেন, এই পালানির পরামর্শ প্লিজ আমাকে দিবেন না, আমি মাপ চাই। আমি না না এখন আমি বলি, আমি এই সরকারের রাস্তা দিয়ে আমার লোকজনকে একেবারে সুশৃঙ্খল ভাবে আমি নিয়ে হেঁটে যাব। যদি আমার উপর আক্রমণ হয় আমি আর জীবন যাবে, আপনাদের কোনো দায়ী করবেন না। এখন আপনার এখানে পুলিশ বাহিনী আছে, আমাদের সেনাবাহিনীর ভাইরা আছে, ওনারা আমাদের সামনে স্কট দিয়ে যাক। আমরা যদি অন্যায় করি ওনারা দেখবেন, আর কেউ যদি জোর করে আসে আমার উপর আক্রমণ করে, সেটা প্রতিহত করার দায়িত্ব না। যদি দায়িত্ব নাই পালন করতে পারেন, যা হবার কপালে আমাদের হবে। আমি নির্বাচনের মাঠ থেকে এইভাবে পালিয়ে যাব না। দয়া করে প্লিজ আমাকে আর কিছু বলবেন না, আমাকে কিছু বলবেন না। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার কথাটা বোঝেন, যদি অন্ধকার নেমে আসে এখানে আরো ভয়াবহ সংকটের সম্ভাবনা রয়েছে, তখন সমস্যা হয়ে যাবে। বরং এখন আমার সমস্ত কিছু কন্ট্রোলে আছে, আমার দলের সমস্ত লোকজন আমার কন্ট্রোলে আছে, আমি নিয়ে যাব সকলকেই। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন প্লিজ। জি, thank you, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে যে সমস্ত ভাইরা এসেছেন, আমি আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করলাম, কোনো প্রকারের সাউন্ড হবে না, একেবারে পিন পতন নীরবতায় আমরা প্রশাসনের নেতৃত্বে আমরা এই রাস্তা দিয়ে যাব, ঠিক আছে? আমরা শান্তি চাই, আমরা ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা দেখাতে চাই। যদি আপনারা আমার ভালো চান, যদি আপনারা আমার লোক হয়ে থাকেন, তাহলে দয়া করে কেউ গালি দিলেও একটা সাউন্ড করবেন না। ধন্যবাদ সকলকে।
আমাকে নিয়ে যাওয়ার তাই
আচ্ছা, তাহলে আপনি একা আসেন।
একা না।
আচ্ছা।
একা একা যাবে না উনি।
এখন উনি দায়িত্ব।